এটা না আমাকে যারা যারা দেখেছে তারা সবাই বলেছে, যখন চৈতন্য লীলা আমরা করছিলাম তখনই বলেছিল যে তুমি কিন্তু একটা ঘোরের মধ্যে আছো। মানে যেটা আভিয়ান বলছিল যে আমি সেই অংশটা আপনারা সিনেমায় গিয়ে দেখতে পারবেন, আমি যেভাবে ঘুরতে ঘুরতে পড়ে গেছিলাম এবং তখন আমি সামহাও মানে একটা ওই ট্রান্সের মধ্যে, because এই গানটা ওটা ডিমান্ডই করতো। আমি তার আগে কারোর সঙ্গে কথা বলি না, আমি নিজের মতো ছিলাম এবং বললাম না যে এইটার সঙ্গে হয়তো আমার খুব একটা বড় কানেকশন ছিল আমার ছোটোবেলার, এবং অনেক ছোটোবেলা না অনেক ছোটো ছোটো স্মৃতি থাকে যেগুলো সময়ের সঙ্গে আমরা ভুলে যাই বা অতটা গুরুত্ব দিয়ে ভাবি না সেটা নিয়ে যে এটাও হয়েছে জীবনে, এটার সঙ্গে আমার একটা স্মৃতি মানে জুড়ে আছে। যখন এই গানটা করি তখন আমি একটা নিজের ছোটোবেলাটাকে ফিরে পাই এবং তখন না কোনো ভয় ছিল না যে কে দেখছে, আমি কেমন করে নাচছি, কি লাগছে। তো তখন এই মুহূর্তটা যেখানে আমাকে পুরুষ হয়ে নাচতে হয়েছে মঞ্চে, সেই ভাবনাটাই আর ছিল না যে আমি একটা পুরুষের চরিত্র করছি। আমি তখন প্রভুকে নিজেকে সমর্পণ করে দিয়েছিলাম, because তাছাড়া কোনো উপায়ই ছিল না। হয়তো সেই কারণেই আজকে যখন বলছে ইয়েস, তো সেই কারণেই আজকে সবার এই গানটা এত ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। আমি যাদেরকে আজকে তো তোমরা সবাই প্রথমবার দেখলে, দর্শকও প্রথমবার দেখছে, কিন্তু আমার কাছে এই গানটা প্রায় 2 বছর ধরে আমার কাছে আছে এবং আমি যাকে যাকে দেখিয়েছি তারা সবাই কেঁদেছে। কালকেও একজন রিপোর্টার, এক নয়নদীপ বলে আমার বন্ধু হয়, তার মাকে দেখেছি, সেও কেঁদেছে। এবং আমার একটা অদ্ভুত একটা মজার গল্প, যে আমার মায়ের একজন বান্ধবী, সে প্রায় 74 এবং ওনার হঠাৎ একটা হার্টের সমস্যা ধরা পড়েছে অ্যান্ড ওনাকে পেসমেকার বসাতে হয়। তো উনি এই গানটা দেখেছিলেন আমার বাড়িতে এসে, নিয়ে অজস্র কান্না কেঁদেছিলেন, কারণ উনি বীণা দাশগুপ্তর থিয়েটার দেখেছিলেন, মঞ্চে বিনোদিনী দেখেছিলেন। এবং উনি যখন পেসমেকার বসাতে যাবে তখন উনি ডাক্তারকে ওখান থেকে ফোন করে আমার মাকে বলেছেন, শোন মধুমিতা, আমি কিন্তু পেসমেকার আমার হচ্ছে, আমি এটা লাগাচ্ছি, কিন্তু আমি ডাক্তারকে বলে দিয়েছি যাই করবে ডাক্তারবাবু যাতে আমার শরীরটা এমন ঠিক করে দিতে আমি বিনোদিনী না দেখে যাব না। মানে উনি পেসমেকার বসাতে বসাতে এই কথাটা বলেছিলেন। এবার আমার মা না হাঁ পুরো বলছে, হ্যাঁ হ্যাঁ আমি যাই হবে যাই হয়ে যাক, কিন্তু আমি বিনোদিনী না দেখে এইখান থেকে যাব না। তো সেইটা বলে সে ডাক্তারকে দিয়ে নিজের সার্জারি করায়। সো অবশ্যই মানে এগুলো ছোটো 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 অনেক কটা মুহূর্ত, কিন্তু আমার মনে হয় সবারই কোথাও না কোথাও চৈতন্য লীলা, রামকৃষ্ণ পরমহংস, এর সাথে একটা বিশাল বড় কানেকশন। মানে আজকে সকালেও আমরা প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করে এলাম বেলুড় মঠে, এবং একটা আলাদাই অনুভূতি, পরিবেশটাই অন্যরকম। আমার মনে হয় বাঙালির রক্তে চৈতন্য মহাপ্রভু আছে, বাঙালির রক্তে রামকৃষ্ণ পরমহংস আছে। তো এইটার থেকে বেশি আর কাকে ভালোবাসবে? এখানে রুক্মিণীকে কেউ ভালোবাসবে না, এখানে সবাই প্রভুকে আর ঠাকুরকেই ভালোবাসবে। প্রেস কনফারেন্সটা করার সবসময় উদ্দেশ্যটা হয়তো এটা হয় যে দর্শকের কাছে পৌঁছাবো, কিন্তু আমাদের প্রথম দর্শক কিন্তু প্রতিটা প্রেস কনফারেন্সে এই প্রেসই হয়, এবং তাদের থেকে যেই আমরা ইমিডিয়েট একটা রিয়াকশন পাই না, সেটাই আমাদেরকে বোঝায় যে কি হতে চলেছে।
সবার চৈতন্য হোক, সেটা তো আমরা সবসময় চাই। এবং বিনোদিনীর এই যে ফাইনালি এত বড় একটা যাত্রা এবং এত কঠিন একটা যাত্রা, এবং দর্শক যাতে এটা দেখুক এবং তাদেরও চৈতন্য হোক, এটাই আমি চাইবো। আমাকে না অনেকজন অনেক কিছু বলছে যে স্টার থিয়েটার বিনোদিনী থিয়েটার হওয়া ঐতিহাসিক, বিনোদিনীর থিয়েটারে বিনোদিনীর প্রিমিয়ার হবে সেটা ঐতিহাসিক, আজকে একজন নারী হয়ে পুরুষের চরিত্রে I don't think legacies are made consciously, they just happen. আর এটাও তো আমার লেগেসি না, এটাও তো বিনোদিনীরই লেগেসি। কারণ আমি সেই মানুষটার জন্য সত্যি কিছু না ভেবে আমি একটা লড়াই করেছি, সেটা আমি জানি আমি করেছি, আমার মন থেকে করেছি। হয়তো সেটা ওনারই কোথাও না কোথাও একটা আশীর্বাদ, ওনারই দেন, সো সেটাই হচ্ছে।
আর বাংলা ছবির প্রথমবার এনএসডিতে নিমন্ত্রণ
রুক্মিণীদি,
ইয়েস, সেটাও ইতিহাস অবশ্যই, কারণ আমি ওখানে গিয়ে আবার ক্রস ভেরিফাই করি।
পেলো, সেটা নিয়ে।
আমি ওনাদের যিনি ডিরেক্টর এখন চিত্তরঞ্জন ত্রিপাঠী, ওনার সাথে দেখা করলাম, উনি খুব অনেক কিছু কথা বললেন এবং তখন আমি বললাম যে সত্যি কি আমাদের আগে কোনো বাংলা ছবি আসেনি? বলছে না, আমরা এই প্রথমবার কোনো বাংলা ছবিকে ডাকলাম এবং ইনভাইট করলাম এখানে, এবং ওনারা ছবিটাও দেখতে চেয়েছেন। তা আমরা বলেছি ঠিক আছে আমাদের রিলিজ হয়ে যাক তারপরে, বাট বললো যে মানে it goes down in history যে বিনোদিনী প্রথম বাংলা ছবি যেটা ন্যাশনাল স্কুল অফ ড্রামা দিল্লিতে ইনভাইটেড হলো। সো অবশ্যই it's a huge honour বাংলাকে এইভাবে ন্যাশনালি রিপ্রেজেন্ট করা এবং বিনোদিনীর মতো একটা চরিত্র যাকে ইতিহাস ভুলেই গেছিলো, তো বিনোদিনীকে নিয়ে যে ইতিহাস গঠন করা, সেইটা আমার কাছে ভীষণ স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন।
রুক্মিণীদি, এখানে তো মেকআপের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিনোদিনীর কি শেষ জীবনটা দেখানো হয়েছিল?
একদম
এবং যদি দেখানো হয়ে থাকে তার তো সেতি হয়েছিল, তো সেটা কিভাবে, সেটা নিয়ে যদি কিছু বলো।
একদম। এবারে তুমি এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করলে, এবার কিছুটা তো আমাকে 23 তারিখে যা রাখতে হবে, তাহলে যাও না দেখো না, যখন এতগুলো প্রশ্ন হচ্ছে।
না, মেকআপেরটা নিয়ে যদি কিছু।
অবশ্যই অবশ্যই একটা makeup was a huge part of this film.
Hmm.
I think যে কোনো অভিনেত্রীর জীবন, আমি বিনোদিনীও যদি সাইডে রাখি 2 মিনিটের জন্য, যে কোনো অভিনেত্রীর জীবনে একটা মেকআপ একটা বিশাল বড় অংশ।
হ্যাঁ, এবং আমরা সেটা এক ঝলক ছোট্ট দেখেও ছিলাম শেষ জীবনের ট্রেইলারে।
একদম একদম একদম।
<chuckles> হ্যাঁ,
ট্রেলারে একটা ছোট্ট ঝলক আছে, টিজারে একটা ছোট্ট চোখের ক্লোজ আপ আছে তার বয়সকালের একটা জীবন।
একদম।
তো অবশ্যই আমাদের একটা মেকআপ চেয়ারে থাকা অনেক কিছু ছিল, প্রস্থেটিক মেকআপ ছিল, নর্মাল, কারণ একবার সে হচ্ছে দক্ষযজ্ঞ করছে বিনোদিনী, আবার সে নীল দর্পণ করছে, তারপরে সে কপালকুণ্ডলা করছে, তারপরে সে চৈতন্য লীলা করছে। তো প্রতিটা মুহূর্তে নানান লুকে তোমাকে দেখতে হবে, সেই রকম নানান যাত্রার লুকে তোমাকে দেখতে হবে। বাট অবভিয়াসলি আমরা যাত্রাটা যাতে সিনেম্যাটিকলিও ভালো লাগে দেখতে সেরমভাবে করেছি, এবং সে নানান ভাগে ভাগ করা ছিল। আমাদের মনে আছে আমাদের প্রত্যেকটা লুক বুক করা ছিল যে কপালকুণ্ডলায় এটা হবে, তারপরে আমাদের চৈতন্যলীলায় এরকম দেখতে হবে, দ্রৌপদীতে এরম হবে, রাধায় এরম হবে, সীতায় ওরকম হবে। তো সেই পুরো জিনিসটা আমাদের একটা ম্যাথামেটিক্সের মতো ফলো করতে হতো। এবং না বললেই নয়, বিথিকা বেনিয়া আর মৌসুমী ছেত্রী, এরা দুজন যদি না হতো তাহলে এটা অসম্ভব হতো। মানে ওরা দুজনে যেভাবে করেছে, এবং অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এটার জন্য অনেক সময় দেওয়া হয়, আমাদের আধ ঘন্টার মধ্যে চেঞ্জ করতে হবে, সে মাথায় এতটা সিঁদুর সেটাকে পুছে আবার একটা যেন তুমি স্নান করে উঠেছো, তো এই পুরো জিনিসটা মিলিয়ে, but I am very happy যে সবার আউটকামটা এত ভালো লাগছে। Thank you.
পা দেখে পা দেখে।